স্ট্রোক প্যারালাইসিস রোগীদের therapy কিভাবে দিতে হয় আজকে আমরা সম্পূর্ণ ভিডিওতে দেখাবো। তো যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো দেখুন, আমরা আজকে যে মেশিনটা দেখাচ্ছি এটা হচ্ছে এমাসেল স্টিমুলেটর টেন্স সহ। তো এটি হচ্ছে আকুপাঞ্চারও আপনারা দিতে পারবেন। তো এটি হচ্ছে 6 চ্যানেলের। তো আজকে যেটা পেশেন্টটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে এক সাইডে অবশ হয়ে গেছে। তো আমরা দুইটা প্যাড প্রথমে হাতে লাগিয়ে নিলাম এবং কি দুইটা পায়ে লাগিয়ে নিয়েছি। ইন্টেন্সি আমরা প্রত্যেকটা পেশেন্ট অনুযায়ী আমরা বাড়াতে হবে। আমরা যদি হঠাৎ করে বাড়াই তাহলে দেখা যায় যে পেশেন্ট আউটপুট নিতে পারবে না। তো দেখুন আমরা কিভাবে দিচ্ছি থেরাপিটা। তো আমাদের বিস্তারিত বা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা সাপ্লাই দিয়ে থাকি মেশিনগুলো। আমাদের থেকে যে কোনো ফিজিওথেরাপির বা অ্যাক্সেসরিজ বা মেশিন নিতে পারবেন, স্ট্রোক রোগীদের যে কোনো ডিভাইস নিতে পারবেন এবং কি প্রতিবন্ধী বাচ্চাদের যে কোনো থেরাপি ডিভাইস নেবেন আমাদের থেকে সাশ্রয়ী দামে, এবং কি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন আমরা কিভাবে আজকে থেরাপি দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।